এই বাঁ চীন মনে আমাদেরকে মনে হয় শান্তিতে থাকতে দেবে না। কেন বলছি হচ্ছে গোটা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আশা করছি তোমরা হয়তো একটু ইঙ্গিত পেয়ে গেছো সোশ্যাল মিডিয়াতে, তো একটা নতুন ভাইরাস এসেছে। তো আর হচ্ছে এই ভিডিওর সাথে লাস্টে কিছু ফানি মিমস রাখবো, তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। জয় শ্রীরাম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। তো let's go.
दावा किया जा रहा है कि चीन के अस्पतालों में भारी संख्या में मरीज भर्ती किए जा रहे हैं। सोशल मीडिया के दावों के मुताबिक चीन के ह्यूमन मेटाप्न्यूमोवायरस यानी कि HMPV संक्रमण बढ़ रहा है।
চীন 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 মনে হয় থাকতে দেবে না, কারণ এই 2019 সালেতে ওই 5 বছর আগে, 2020 সালে ধরো না, 5 বছর আগেতে করোনা তৈরি করলো। করোনাতে কত মানুষ ভারতে মারা গেল, চীনে মারা গেল, ওদের দেশেও মারা যাচ্ছে, আমাদের দেশেও মারা যাচ্ছে। আবার এখন তৈরি গেছে HMPV, যেন কী পেয়ে গেছে যেন ওরা বালগুলো মানে এক একটা করে ভাইরাস তৈরি করছে, ভাইরাস তৈরি করে আর হচ্ছে ছেড়ে দিচ্ছে। তো জনগণ মারা যাচ্ছে, ওদের দেশে অতটা কিছু ক্ষতি হচ্ছে না। ওরা কি অ্যান্টিডোট তৈরি করেই তবে সেই জিনিসটাকে মার্কেটে ছাড়ছে। ওদের কাছে অ্যান্টিডোট আছে, যেমন করোনার ওদের কাছে যেমন অ্যান্টিডোট ছিল, তারপরে এখানে ছেড়েছে। তো আমাদের এখানে কত লোক মারা যাওয়ার পর তারপর অ্যান্টিডোট তৈরি হলো, তেমনই এই ভাইরাসটা, এই ভাইরাসটাও। তো তোমরা সব সাবধানে থেকো, আশা করছি তোমরা সব ভালোই থাকো, সাবধানে থাকো। তো এই নতুন যে ভাইরাসটা হচ্ছে, ভাইরাসটা করোনারই যে ভাই বলতে গেলে, করোনারই ভাই এটা। কারণ করোনা থেকে ইন্সপায়ার ওরা নতুন নতুন মানে ভাইরাসগুলোকে না আপডেট করছে, আপডেট করে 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 মার্কেটে লঞ্চ করছে। যেমন আইফোন, যেমন স্যামসাং, যেমন প্রথমে একটা প্রোডাক্ট তৈরি করলো, সেই প্রোডাক্টটাকে হচ্ছে আপডেট করে একটা নতুন একটা প্রোডাক্ট তৈরি করলো, তেমনই এরাও তেমন করছে। চীন একটা নতুন ভাইরাস তৈরি করলো, সেই ভাইরাসটাকে আপডেট করে আবার একটা নতুন ভাইরাস তৈরি করলো। তোমার সত্যি মাইরি, তোমার মাইন্ড সেট আপ কোথায় গেছে ওদের দেশে? আমার যতটা আমি অনলাইন ঘেঁটে বুঝতে পারলাম, ওই দেশে জনসংখ্যা বেশি হয়ে গেছে, ওরা জনসংখ্যা কম করার তারে ওদের অর্থনৈতিক অবস্থাও খারাপ হয়ে গেছে। অর্থনৈতিক অবস্থা ঠিকঠাক করার তারে ওরা হয়তো এরকম কাজটা করছে। তো করছিস ঠিক আছে, বহু মানুষ মারা যাচ্ছে, তো এরকম না করাই ভালো আমার মতে বলে। তো এবার তোমরা আদার্স যেই ভিডিওগুলো দেখাবো বলছিলো, এই ভিডিওগুলো দেখো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর হ্যাঁ, তোমরা আমাকে কেউ সাপোর্ট করছো না, তো প্লিজ সাবস্ক্রাইবটা করো।
আজকে শুধু। আর এই হচ্ছে, এই দেখো কাদা ভাগ, এই দেখো। আজকের খাবারটা দেখো, সেরা খাবার আজকে। দেখো বন্ধু, আমি ব্রাশ করার পর মুখ দিয়ে কি কি দিয়ে দেখো, এই যেমন নিলাম, এই যে এই যেমন গায়ে কা ইয়ে সন্ডাস। হ্যাঁ।
তো মানুষ মানে ভিউজ বাড়তে মানে কত নিচে নামতে পারে, মানে এইসবগুলো কী, এসবগুলো একটু কিছু ভিউজ বাড়তে একটু কিছু ইয়ে করতে তো কত নিচে নামছে, এই দিয়ে খাই দিয়ে সেই দিয়ে সব খেয়ে সব এতে শরীর ফরীর খারাপ করে বাঁড়াগুলো কোনো চিন্তাও নেই শরীরের তারে। তো এসব খাবার দাবার দেখছি মানে এসব আমি যখন দেখছিলাম না প্রোফাইলটা খুলে ভিডিও তৈরি করার তারে, তো আমার নিজেরই দেখতে ঘেন্না লাগছে এই ভিডিওগুলো দেখতে। এই দাদাটা যেসব ভিডিও করছে সব গরু সব সব আলাদা ধরনের, তো বাদ দে সব ভিডিওটা।
এতগুলো ডাল ভাত নিয়ে দুপুরবেলা খেতে বসে পড়েছি। আমি দুপুরে একটু সিম্পল খাবার খেতেই ভালোবাসি, তার জন্য তো ডাল আর ভাত নিয়েছি।
ভাই তুই তাহলে বিরিয়ানিকে যখন তুই ভাত বলছিস, তাহলে তুই বাবাকে বা মাকে কি বলিস? মাসি না মেসো? তো ভাই যখন বিরিয়ানি যখন ভাত বলতে তাহলে বাবা মাকে তুই তাহলে কী বলিস? ভাই তোকে তো দেখে তো মনে হচ্ছে তুই একটা ভালো পরিবারের ছেলে, তো ভাই তুই এরকম ভিডিও বানাচ্ছিস, ওর কথাটা বাদ দে না, ও ছাপড়ি কোথাকার। তুই তো একটা ভালো পরিবারের ছেলে ভাই, তুই তো একটু এ কর।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
তো গানটা শুনলে তো, তো আমি তোমার ঘটনাটা বলছি। এই গানটা যখন আমি মানে ইউটিউবে তোমাদেরকে দেখাবো বা কি এই গানটা নিয়ে কিছু বলবো, আমি দেখছিলাম গানটা, ভুল করে আমি অতটা জানিও নি গানটা এরকম বলে, ভুল করে বাড়ির লোকের সামনে গানটা চালিয়ে দিয়েছি। তো আমি গানটা যা চালিয়ে সঙ্গে সঙ্গে অফ করে দিল। আমি ভাবছি এই গানগুলো কারা তৈরি করে এই গানগুলো, তো এই কলতলার ভিডিও মেকার এইসব গান তৈরি করে, এসব ভয়েস আছে যেগুলো সব কাজ আর সত্যি মাইরি আলাদা ধরনেরই এসব।
মদ খেয়ে স্কুলে এলেন প্রধান শিক্ষক। এমন অবস্থা যে ঠিক মতন ক্লাস নেওয়া তো দূরের কথা।
ও হো হো হো, উফ, ভুলটা তো আমারই। ওরা যেই স্কুলে পড়ে সেই স্কুলের স্যারই তো মদ খেয়ে স্কুলে ঢুকছে, তাহলে তো এ তো ওরা হবেই, এরা এরকম স্কুলের স্যাররাই তো মদ খেয়ে ঢুকছে, শিক্ষা ব্যবস্থাটা কোথায় গেছে?
আমার চাদরের নিচে সবাইকে জায়গা দেব।
যেসব ছেলেদের বউ নেই তাদের জন্য আমি আছি।
তোমাদের খুব যদি ঠান্ডা লাগে বা কিছু লাগে, তো এই বৌদি তোমাদেরকে কম্বলের তলায় জায়গা দিয়ে বলছে তোমরা যেতে পারো। আমি বৌদির অ্যাড্রেসটা তোমাদেরকে আমি লিখে দেবো, তোমরা লিখে নাও বৌদির অ্যাড্রেসটা। আর এই বৌদির আর একটা বলছে সিঙ্গেল ছেলেদের বিরাট অফার দিয়েছে বৌদি। তো বৌদি বলছি তুমি কি অডিয়েন্সের হ্যান্ডেল দিতে পারবে? যদি পারো তাহলে বলো, কারণ সিঙ্গেল ছেলে বুঝতেই তো পারছো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে আর কোনটা ভালো লাগলো তো জানিও আমাকে। আর যদি হ্যাঁ HMPV ওটা যদি আরও কিছু আপডেট চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি আপডেট আনতে চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমার সাবস্ক্রাইব করো, নাহলে পরে অভিশাপ দেবো মা, তোমাদের মা বিয়ে হবে না, কারণ একটুও সাপোর্ট পাচ্ছি না। তোমার সাবস্ক্রাইবটা মারো এখনই, পালচোতাগুলো সাবস্ক্রাইব মারো।